কিছুদিন আগে আমি একটা একুরিয়াম শপে ঘুরতে গিয়েছিলাম, সেখানে একটা জিনিস লক্ষ্য করলাম, এক আন্টি মাছ কিনতে আসছিল, কিন্তু তিনি বলছেন যে এর আগেও সে কয়েকবার মাছ কিনে নিয়ে গিয়েছে কিন্তু মারা গিয়েছে, আবার আসছে মাছ নিতে। এরকম সমস্যা যারা আছেন, একুরিয়াম কিনেছেন কিন্তু একুরিয়ামের মাছ মারা যাচ্ছে, তাদের জন্য আজকের আমি সুন্দর একটা গাইডলাইন করে দিব যাতে আর মাছ কিনলেও মাছ মারা না যায়। অবশেষে এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। যাই হোক, আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আমি মূলত মাছ নিয়েই ভিডিও করে থাকি, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন আমাকে। এখন জানতে হবে মাছ মারা যাওয়ার কারণটা কি। কিছুক্ষণের জন্য আমিও একজন নতুন ফিশ কিপারদের জায়গা থেকে একটা জিনিস বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আমরা ভালো লাগা থেকেই Aquarium Fish কিনে নিয়ে আসি, অর্থাৎ যেটা মাছ ভালো লাগে সেটিই নিয়ে আসি, কিন্তু আমরা জানি না যে কোন মাছটা দিয়ে আসলে এই হবিটা স্টার্ট করা উচিত। কারণটা যদি আমি আপনাদেরকে সহজভাবে বলতে চাই তাহলে এমনটা দাঁড়াবে, সকল মাছ কিন্তু একরকম নয়। কিছু মাছ রয়েছে যেগুলোকে যে কোনো পরিবেশে বা অ্যাকুরিয়ামে সহজেই খাপ খাওয়ানো যায়, আবার কিছু মাছ রয়েছে যেগুলোকে বাঁচিয়ে রাখা এবং মেনটেন্যান্স করা অনেক বেশি কষ্টদায়ক। তাই আপনি যদি একজন নতুন ফিশ কিপার হয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে যেই ফিশগুলো রাখতে বলবো এই মাছগুলো রাখবেন, তাহলে আর আপনাদের মাছ মারা যাবে না। তবে আপনাদের অবশ্যই মাছ রাখার জন্য মিনিমাম রিকোয়ারমেন্টসগুলো পূরণ করতে হবে, তাহলেই মাছগুলো বাঁচবে। প্রথমেই রাখতে বলবো ডর্ফ গোরামি। এই মাছটি আমাদের বাংলাদেশে বহুল পরিচিত, মোটামুটি সকল জলাশয়ে পাওয়া যায়, তবে অ্যাকুরিয়ামে রাখার জন্য খুবই খুবই কালারফুল একটি মাছ। এই মাছটির লাইফ স্প্যান দুই থেকে পাঁচ বছর। শীতকালেও সকল প্যারামিটার ঠিক থাকলে এটির হিটার একদমই প্রয়োজন হয় না, অর্থাৎ এক্সট্রাভাবে কোনো হিটার আপনাকে লাগাতে হবে না। নতুনদের জন্য হাইলি রিকমেন্ডেড একটি ফিশ। দ্বিতীয়ত বলবো মলি ফিশ। অ্যাকুরিয়ামের জন্য খুবই পিসফুল একটি মাছ, সহজেই মেনটেন্যান্স করা যায়, আলাদাভাবে কোনো ফিল্টার অথবা অক্সিজেন পাম্পেরও প্রয়োজন হয় না। এই মাছগুলো কিছুদিন পর পর বাচ্চা দিয়ে থাকে, তাই এখান থেকে আপনি আরেকটি বেনিফিটস পেতে পারেন। পাশাপাশি এই মাছের জন্য বড় অ্যাকুরিয়ামের প্রয়োজন হয় না, ছোট বা মিডিয়াম অ্যাকুরিয়ামেই আপনি মাছটিকে সুন্দরভাবে রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত। Guppy Fish বা গাপ্পি মাছ অ্যাকুরিয়ামে রাখার জন্য খুবই পিসফুল একটি মাছ। এই মাছটি মলির মতো খুবই সহজেই মেনটেন্যান্স করা যায় এবং কিছুদিন পর পর এই মাছটিও বাচ্চা দিয়ে থাকে, তাই এখান থেকেও আপনি একটি বেনিফিটস পেতে পারেন। এবং এই মাছটি খুবই খুবই শক্তিশালী হয়ে থাকে। যারা নতুন অ্যাকুরিয়াম শুরু করতে চান বা ফার্ম করতে চান তাদের জন্য এই মাছটি খুবই লাভজনক একটা পেশা হয়ে দাঁড়াবে। জেব্রা ফিশ। জেব্রা ফিশ খুব ছোট্ট এবং অনেক বেশি কালারফুল একটি মাছ। এই মাছটার অনেকগুলো কালার ভেরিয়েশন পাওয়া যায়, সবুজ, কমলা, হলুদ, লাল, আবার অনেক মিক্স কালার পাওয়া যায়, তাই খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারে। এই মাছটি ছোট্ট অ্যাকুরিয়ামের জন্য খুবই সুন্দর একটি মাছ এবং প্লান্টেড অ্যাকুরিয়াম করতে চান যারা, তারা এই মাছটি রাখতে পারেন। এই মাছটা খুব সহজে মারা যায় না, তাই মাছটিকে খুব সহজে বাঁচানো যায় অনেক দিন পর্যন্ত। কোরিডোরাস কোরিফিশ অ্যাকুরিয়ামে পাঁচ বছর পর্যন্ত বাঁচতে পারে যদি সকল প্যারামিটার্স এবং খাবারটা আপনি সঠিকভাবে মেনটেন্যান্স করতে পারেন। খুবই পিসফুল একটা মাছ, যে কোনো পরিবেশে খুব সহজেই স্যুট করে যায়। যারা নতুন অ্যাকুরিয়াম করতে চাচ্ছেন বা করেছেন তারা এই মাছটা অবশ্যই রাখবেন, তাতে সহজে আপনাদের মাছ মারা যাবে না। এই মাছগুলোকে আপনি অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন অ্যাকুরিয়ামের মধ্যে। আশা করি আজকের এই ভিডিওটা থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন এবং এই ভিডিওটিতে বলা মাছগুলো দিয়ে আপনি অ্যাকুরিয়াম হবি স্টার্ট করুন, তাহলে দেখবেন আপনাদের অ্যাকুরিয়ামের মাছ এত সহজে মারা যাবে না। তবে অবশ্যই আপনাকে অ্যাকুরিয়ামে মাছ রাখার জন্য বাকি যে প্যারামিটার্সগুলো রয়েছে, অ্যাকুরিয়ামের পানি পরিষ্কার রাখা, মেডিসিন, অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমাকে আপনাকে অবশ্যই রাখতে হবে। এবং বিস্তারিত জানতে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও করা আছে, সেগুলো থেকে আপনি একটা ভালো আইডিয়া পেতে পারেন। তাই আমার চ্যানেল ঘুরে আসুন এবং অন্যান্য ভিডিওগুলি দেখুন, তাহলে আপনি অ্যাকুরিয়ামে সাকসেস হবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।